Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ড নিয়ম সেবার আজ আঠারো দিন, আবারও আপনারা দর্শন করুন আঠারো দিনের সন্ধ্যা আরতি। তার সাথে আজকে দীপাবলির দর্শন, একই সাথে সব ভক্তরা প্রদীপ জ্বালিয়ে দীপাবলি শ্রী রাধারানীর রাধাকুণ্ডকে সাজিয়ে তুলছে। তা আপনারা সাথে থাকুন, দর্শন করুন, কৃপা লাভ করুন। Radhe Radhe. তো শুরু করছি। তো মিত্ররা, আমরা পরিক্রমা দিয়ে শুরু করছি, পরিক্রমাও দর্শন করুন, কারণ আজকের দিনটা খুব শুভ, প্রতিটা দিনই শুভ। রাধাকুণ্ডের রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা প্রতিটা দিনই শুভ। তো যারা দূর থেকে আমার এই রাধারানীর দর্শন করছেন তারা আপনারা সাথে থাকুন। এই যে আপনারা দর্শন করুন শ্রী রাধারানী, রাধা কৃষ্ণ, সবাইকে দর্শন করুন, কৃপা লাভ করুন, দর্শন করুন। জয় সিয়ারাম, জয় লক্ষ্মণ। তো আজকে ভক্তদের প্রচুর ভিড়, কেন দীপাবলির সন্ধ্যা আরতিতে সবাই যোগ দিতে যাচ্ছে। তো খুব তাড়াতাড়ি পরিক্রমা করে তারা যেতে যাচ্ছে কুণ্ডে। তা আমরাও চেষ্টায় আছি, তো আপনারা সাথে থাকুন। এই ললিতা কুণ্ড দর্শন করে আমরা বের হয়ে যাব। দর্শন করুন প্রভু। দেখুন ভক্তরা আবারও সেই কালকে যে জায়গায় ললিতা কুণ্ডের সামনে তারা দেখুন তারা কত আনন্দে তারা গান করছে, মেতে উঠছে। দেখুন কত ভালো লাগে এইসব দর্শন করতে, মনটা অনেক খুশি হয়, অনেক হালকা হয়ে যায় এই সব দর্শন করে। প্রভুরা দেখুন নাচানাচি করছে। Radhe Radhe. তো মিত্র দেখতে পাচ্ছ বিদেশি ভক্তরাও গীতা বিক্রি করছে, অনেকে অনেকভাবে দোকান করছে এখানে। তো মিত্র আমরাও এই শ্যামকুণ্ডর গেট দিয়ে আবারও যাচ্ছি দর্শন করে, শ্যামকুণ্ডকে দর্শন করে। তো একটু শ্যামকুণ্ডরও দর্শন করে নেন। আর এখানে বাঁদর প্রচুর মিত্র, প্রচুর বাঁদর, একটু সাবধানে তো থাকতে হয় মোবাইল টোবাইল নিয়ে না।
Sometimes we cannot find him. Oh, we are ill or yeah, yeah, always.
How long are you going to stay here?
তো দেখতে পাচ্ছ সাজিয়ে তুলেছে দীপাবলির উৎসবের রাধাকুণ্ড পরিক্রমার সাইডে যেসব ভবন টবনগুলো রয়েছে। তো আমরা পরিক্রমা করছি। তো দেখুন অনেক মন্দিরও আজ সাজিয়ে তুলেছে দীপাবলির উৎসবে। দেখুন গেট সাজিয়েছে। তা আপনারা দর্শন করুন মিত্ররা। আর আমার রাধারানীর কৃপায় আর আপনাদের কৃপায় আপনারা প্রতিদিন পুরো বছরের প্রতিটা দিনের রাধারানীর এই চ্যানেলের মাধ্যমে তা আপনারা সাথে থাকবেন আর রাধারানীর কৃপা লাভ করতে পারবেন। আর প্রতিটা দিনের আলাদাভাবে দর্শন হয়, প্রতিটা দিনে আলাদাভাবে রাধারানী আলাদাভাবে সেজে ওঠায় সব ভক্তরা। তো আপনারা সাথে থাকবেন। আর বৃন্দাবন ধামের আমি চেষ্টা করব বৃন্দাবনের ধামের আপনারা জানাবেন, আপনাদেরকে দর্শন করার পুরো চেষ্টা করব শ্রী রাধারানীর কৃপায়। তা আপনারা সাথে থাকুন, দর্শন করুন।
এই অনুরাগী তন্ময়তা প্রাপ্ত হয়েছেন। এই জন্য স্মরণ
তো পাঠ চলছে এখানে, আজকেও পাঠ চলছে, প্রতিটা দিনই পাঠ চলছে এখানে নিয়ম সেবার, প্রতিটা দিনই আমি দেখছি এই মন্দিরে পাঠ চলছে। তা আমরা এখানে দর্শন করে আমরা কুণ্ডের কাছাকাছি চলে যাব।
তখন আমার ভালো লাগে এই একটা গোপাল বিগ্রহ নিয়ে, হ্যাঁ একবার এমন ভাবে চলছে বা একটা কৃষ্ণ বিগ্রহ নিয়ে রাস্তার মধ্যে হাটে ঘাটে মাঠে বিস্কুট দিচ্ছে, খাই বাবা খা, কি ভালোবাসা আমার। কিন্তু সেই অনুরাগ এখনো বড় কঠিন, তার কি দেয় না।
তো মিত্ররা আমরা চলে আসছি শ্রী রাধারানী রাধাকুণ্ডে, আপনারা সাথে থাকুন আর তার সাথে বজরংবলীর দর্শন করুন। জয় সিয়ারাম। তা আমরা মেন গেট দিয়ে মেন যে দুর্লভ দর্শন সেখান থেকে আমরা আপনাদের দর্শনের চেষ্টা করবো। তার আগে শিব মন্দির পরে আপনারা যা জানেন যারা আমার সাথে রয়েছেন, তো দেখতে পাচ্ছ যেখান থেকে দুর্লভ দর্শন হয় শ্রী রাধারানী রাধা কুণ্ড, সেখান থেকে আপনাদেরকে আমি চেষ্টা করি দর্শন করানোর। তো দেখুন শ্রী রাধারানী রাধা কুণ্ড দর্শন করছি আজ বৃন্দাবন রাধাকুণ্ড নিয়ম সেবার আঠেরো দিনের দর্শন, সন্ধ্যা আরতি, তার সাথে দীপাবলি। তো আপনারা সাথে থাকুন, মন ভরে দর্শন করবেন শ্রী রাধারানী রাধাকুণ্ড সন্ধ্যা আরতি।
তো রাধা রানীর দর্শন করুন। দেখুন রাধা রানীর দর্শন করতে করতে এমন সময় আজকেও কারেন্ট চলে গেল, আর দুর্লভ দর্শন আবারও। আপনারা শ্রী রাধা রানীর এই দুর্লভ দৃশ্য দর্শন করুন, যে সব ভক্তরা প্রদীপ জ্বালিয়ে আলো করার চেষ্টা করছে, আলো করে সাজিয়ে তুলেছে চারোদিকে। আপনারা দেখতে পাচ্ছ সব ভক্তরা চারোদিকে প্রদীপ জ্বালিয়ে আলো করে তুলেছে। তা আপনারা দর্শন করুন শ্রী রাধারানীর রাধাকুণ্ড। দেখুন কত সুন্দর লাগছে শ্রী রাধারানীর রাধাকুণ্ড। এই সময়টা কারেন্ট চলে গেছে, এত সুন্দর দুর্লভ দর্শন হচ্ছে। দেখুন মিত্ররা, আপনারা মন ভরে দর্শন করুন, শ্রী রাধারানীর কৃপা লাভ করুন। Radhe Radhe মিত্র। Radhe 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 Radhe. দীপাবলিতে প্রদীপ ধরানোর জন্য রাধা রানীর লাইন সব ভাগাই দিছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত ভক্তরা ঠেলাঠেলি লাগিয়ে দিয়েছে, কে কার আগে তার দর্শন করবেন, প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করবেন। তা আপনারা সাথে থাকুন ভক্তরা। Radhe Radhe মিত্র, আপনারা মন ভরে রাধারানীর দর্শন করুন, শ্রী রাধারানীর কৃপা লাভ করুন। আর এইভাবে আপনার সাথে আপনারা আমার সাথে থাকবেন আর প্রতিটা দিনের সন্ধ্যা আরতি দর্শন করবেন, কৃপা লাভ করবেন শ্রী রাধারানী রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর। যখন যেখানে যে বড় যা অনুষ্ঠান হয় এখানকার, আমি চেষ্টা করবো আপনাদেরকে দর্শন করানোর। তো দেখতেই পাচ্ছ ভক্তদের উল্লাস, তারা প্রদীপ জ্বালিয়ে শ্রী রাধারানী রাধাকুণ্ডকে সাজিয়ে তুলছে আজ দীপাবলির সন্ধ্যা আরতির সময়। তো আপনারা সাথে থাকুন আর এই সন্ধ্যা আরতির দর্শন করুন আর কৃপা লাভ করুন। আর মন থেকে সবসময় বলবেন Radhe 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 রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধা রানী।
তো মিত্ররা দেখতে দেখতে আবার কারেন্টও চলে এলো। তো রাধারানীর লীলা আমরা বুঝতে পারবো না সে কখন কি করে। তা আপনারা এখন কারেন্ট ছিল না সেইখানেরও দর্শন করুন, এখন কারেন্ট আসছে সেইভাবেও দর্শন করুন। রাধারানীর দর্শন কিভাবে কাকে করায়, কোন সময় করায়।
আরে ভিডিওটা দেখো আগে।
তো কত ভক্তরা এসছে, সবাই ভিডিও কলে তারা বাড়িতে শ্রী রাধারানী রাধাকুণ্ড সন্ধ্যা আরতি দর্শন করানোর চেষ্টা করছে। সবাই ফোন নিয়ে দর্শন করানোর খুব চেষ্টা করছে। তো আপনারা এইভাবে আমার সাথে থাকবেন, আমি রাধারানীর কৃপায় আপনাদেরকে সবসময় দর্শন করার চেষ্টা করব। তো আজ এত ভিড় দীপাবলি সন্ধ্যা আরতি বলে আমি একটু লেটে আজ আরতি করার সময় পেলাম, কেন অনেক ভক্তর ভিড়, এখানে ঠেলাঠেলি করা যাবে না। কুণ্ডে গভীর, অনেক গভীর জল রয়েছে শ্রী রাধারানী রাধা কুণ্ডে, তো এখানে ঠেলাঠেলি করা যাবে না। তো আরামসে যখন যার সময় হবে শ্রী রাধারানীর ঠিক তাকে দর্শন করাবে। তা আমি এখন সন্ধ্যা আরতি করে নিলাম। তা আপনারা সাথে থাকুন আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। তো মিত্র, এইভাবে আপনারা সাথে থাকবেন।